হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চায়না জর্জেট দেখাবো। আর এগুলো চায়না জর্জেট থাকছে প্রিন্ট সফট একদম, ঠিক আছে, খসখসেটা না, একদম সফটটা অরিজিনালটা, ঠিক আছে। আমি একটা একটা করে খুলে দেখাবো। আর এগুলো বড় থাকতেছে ফুল সাড়ে তিন হাত।
ফুল সাড়ে তিন হাত, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এখানে
যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন। এগুলোর বহর সবই সাড়ে তিন হাত। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
আপু, আমরা তো খুচরো বিক্রি করে এগুলো দুশো টাকা গজ সর্বনিম্ন, ঠিক আছে। আজকে একদম ভিডিওতে একদম পানি রেটে দেবো, মাত্র একশো আশি টাকা গজ, যেটাই নেবেন।
আচ্ছা, আজকে এগুলো থাকবে মাত্র একশো আশি টাকা পার গজ।
এটা একদম
যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যেটা লাগবে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর দাম থাকবে মাত্র একশো আশি টাকা পার গজ, বহর সাড়ে তিন হাত।
একশো আশি টাকা গজ আপু,
এগুলো দিয়ে আপনারা জামা, কটসেট, two piece, one piece, বোরখা, খিমার, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং এগুলো খুবই মানসম্মত, গর্জিয়াস। ভালো লাগলে দ্রুত অর্ডার করেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারেন এবং তার পাশাপাশি কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো যেইটা দেখছেন সেটাই পাবেন। দেখেন, খুবই সুন্দর। দামটা যেহেতু কম, দ্রুত অর্ডার করেন। দাম থাকছে এগুলোর মাত্র একশো আশি টাকা পার গজ।
আশি টাকা গজ।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।